সুন্দর হয়েছে কিনা কোন? এটা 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 সুন্দর হয়েছে না?
না, পোষা পোষা।
হায় হায়, এ কাইটা দেন, কাইটা দেন। মা মা, এটা সুন্দর হয়েছে না?
পোষা।
মা আমার সাথে এমন করে।
তুমি পোলা না?
আমি তো আপনার পোলা।
আমার পেলে হয়েছে।
আমি আপনার প্যাডে হইছি।
ও।
হ্যাঁ, আপনার নিবে? জি, আমি একটু দিই। এক চাপ, কই চাপ? মা একটু ইনহেলার নেন। থেকে সুন্দর হয়েছে না? অনেক সুন্দর হয়েছে ভাই। আমি নিজেও জানতাম না আমি এত সুন্দর মেহেদি আর্টিস্ট। মা আপনার হাতটা দেন, দেখেন এগুলা দেখেন, এগুলা দেখার পর আপনারা যদি কেউ মনে করেন যে আমার দিয়ে আপনারা মেহেদি দিবেন, তাহলে দয়া করে আমার সাথে যোগাযোগ করেন। টাকা পয়সা খুব নিব না ভাই, অল্প টাকার মধ্যে আপনার মেহেদি দেওয়া লাগে, এই সেবাটা আমি দিতে রাজি আছি। আপনারা শুধু আসেন আমার কাছে, দেখেন আমার মেহেদি দেওয়াটা। ধন্যবাদ আপনাদের সবাইকে। মা সুন্দর হয়েছে কিনা বলেন?
হুম।
মা সুন্দর হয়েছে না? না আপনি জোর করে বলাইতেছি না, বলানোর জন্য টাকা দিছি আপনারে? মন থেকে কইতাছেন? আচ্ছা মা মন থেকে কইতাছে। মা সুন্দর হয়েছে কিনা কোন? এটা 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 সুন্দর হয়েছে না?
না, পোষা পোষা।
হায় হায়, এ কাইটা দেন, কাইটা দেন। মা মা, এটা সুন্দর হয়েছে না?
পোষা।
না না মা সুন্দর, আর সুন্দর হয়েছে তো অনেক।
পোষা।
বলেন না, বলেন না মা, সুন্দর হয়েছে না?
হ্যাঁ, সুন্দর।
এই তো ঠিক আছে। মা মাঝে মাঝে দুষ্টামি করে, ছেলের সাথে মা একটু রাগারাগি করে না, দুষ্টামি করে না?
হুম। হুম। হুম।
আমার মাও এমন করে, এই মাও আমার সাথে এমন করে।
তুমি পোলা না?
আমি তো আপনার পোলা, আমি আপনার প্যাডে হইছি।
আমার পেলে হয়েছে। ও।
হ্যাঁ হ্যাঁ মা দেখছেন? হ্যাঁ
কবে?
আমি আসবো তো মা, আমি আসি তো মাঝে মধ্যে আসি তো, আপনি দেখতে আসি না আমি? মা কান্না করেন না, আপনি কান্না করেন না মা, কান্না করেন না মা। আহা, এই যে এই মানুষগুলোর চেহারা দেখলে যে কোনো পাষাণ মন একদম গইলা পানি হয়ে যাবে, দেখেন না, একদম অবোধ শিশুর মতন। এইরকম অনেক মায়েরাই এখানে আছেন যাদের কেউ নাই দুনিয়াতে, রাস্তায় পইরা ছিলেন, একদম খুব বাজে অবস্থায় ছিলেন, ড্রেনের পার পইরা ছিলেন, কিন্তু ওনারা তুই লাইনে এখন দেখেন কি সুন্দর একটা পরিচর্যা করছে, কত সুন্দর একটা পরিবেশে ওনারা থাকতেছেন, খাইতেছেন, ঘুমাইতেছেন, চিকিৎসার সেবাটা পাইতেছেন। অথচ এটা নাকি একটা সময় ওনারা রাস্তার মধ্যে পইরা শুধু মৃত্যুর অপেক্ষা করতেছিলেন। মা আমি আবার আসবো, আবার আসবো আমি। মা বসেন, এই যে এত এত মা, জোহরা মা, আপনি আমারে চিনছেন না, আমি কষ্ট পাইছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছেন আপনি?
আল্লাহ।
আবার আসবো তো, আবার ঈদের পরে আসবো, আবার ঈদের পরে আসবো।
ভালো আছে।
আরে এত সুন্দর মেয়ে কেটে দিয়ে দিচ্ছে
ওই আমার এক বোন।
বোন, এই যাত্রাতে একটু দুইটা দাগ দিয়ে দিই, যাওয়ার সময় জোহর আমার হাতে একটু দিয়া দেয়।
আপনারা যারা এই ঈদে মেহেদি দেওয়ার প্ল্যান করতেছেন বা মেহেদি দিবেন কিন্তু দেওয়ার লোক পাইতেছেন না, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মন খুললা প্রাণ খুললা আপনাদেরকে মেহেদি দিয়ে দিব। আমি টাকা পয়সা কিছু বেশি নিব না, আপনাদের সাথে জুলুম করব না। আপনারা আমার সাথে যোগাযোগ করেন। দেখেন কি সুন্দর মেহেদি দিয়ে দিতেছি। আমার বউ যারে বিয়ে করছি সে শুধু আমার এই মেহেদি দেওয়া দেখেই আমার বিয়ে করতে রাজি হয়েছে। এত সুন্দর মেহেদি আমি দিই। আপনাদের হাতেও আমি মেহেদি পরাইতে রাজি আছি, আপনারা আমার সাথে যোগাযোগ করেন।